আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি pizza recipe করে দেখাবো আপনাদেরকে খুব সহজেই ঘরে বসে কিভাবে চুলায় চায়ের কাপে মেপে সবগুলো ইনগ্রেডিয়েন্টস চায়ের কাপে মেপে কিভাবে পিৎজা তৈরি করবেন, সুস্বাদু পুষ্টিকর পিৎজা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। এখন সব স্কুল খুলে যাচ্ছে, গরমে স্কুল বন্ধ ছিল, তো লেখাপড়ার ক্ষতির কথা চিন্তা করি সরকার স্কুলগুলো খুলে দিয়েছে, সকাল সকাল স্কুল করাবে। তো দেখা যাক স্টার্ট করুক। তো বাচ্চাদেরকে স্কুলের টিফিনে বা সকালের নাস্তায় মজার পিৎজা তৈরি করে খাওয়াতে পারবেন আজকের আমার এই recipe টি দেখলে খুব সহজেই। তো আমি বড় সাইজের একটি কাপ নিয়েছি, চায়ের কাপ। চায়ের কাপে মেপে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। এটা পাউডারের দুধ হতে পারে অথবা লিকুইড দুধ, হালকা গরম করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ইস্ট, তো আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তো ইস্ট এবং চিনিটা দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা সেরকম পরিমাণ গরম হতে হবে যে যতটুকু গরম হলে আঙ্গুল ডুবানো যায় বা হাত দিয়ে ধরা যায়। খুব বেশি ঠান্ডা হলে হবে না, তাহলে ইস্ট কাজ করবে না। আর এই দুধটা হালকা কুসুম গরম অবস্থাতেই 10 মিনিট আমি এভাবে চিনি আর ইস্ট মিশিয়ে রেখে দেব। ইস্টটা কার্যকরী হয়ে যাবে এর মধ্যেই যতটুকু সম্ভব, আর না হলে সমস্যা নেই, এই গরমে খুব সহজেই ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আমি ওই একই কাপে মেপে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আটাও ব্যবহার করতে পারবেন, আটা বা ময়দা যাই নেবেন সমস্যা নেই। যারা প্রথম বানাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল, খাবার তেল আমি দিয়ে দিয়েছি। এরপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর যেই দুধের মধ্যে ইস্ট মিশিয়ে নিয়েছিলাম সেই দুধটা দিয়ে অল্প অল্প করে, একবারে ঢেলে দেব না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। প্রথমে একটু চামচ দিয়ে মাখিয়ে নেব, তারপর হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। তো পুরোটা দুধই আমি দিয়েছিলাম 2 কাপ ময়দার সাথে 1 কাপ পরিমাণ দুধ আমার পুরোটাই লেগেছিল, আর এক্সট্রা পানি ইউজ করতে হয়নি। তো আমি খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে একটু মেখে নেব। খুব ভালো করে মথে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাতের মধ্যে একটু সাদা তেল বা সয়াবিন তেল মাখিয়ে তারপর আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি পিৎজার ডোটা। তো এইভাবে আপনারা খুব সহজেই পিৎজা ডো তৈরি করতে পারবেন। এই পিৎজা ডোটা দিয়ে কিন্তু চিকেন বন বা পাউরুটি বনও তৈরি করা যায়, সেম প্রসেস, কোনো রকম পার্থক্য নেই।
তো এবার এটা আমি ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট থেকে 40 মিনিট রেখে দেব, একটু গরম জায়গায় রাখবো। আর এখন যেহেতু প্রচুর গরম, গরমে আমি পিৎজা রেসিপিটা করেছি। আমার আরও একটা recipe আছে পিৎজার, সেটা আমি শীতের সময় করেছিলাম, আর এটা আমি গরমের সময় করছি। শীতের সময় করলে কিন্তু অন্তত 1 ঘন্টা রেখে দেবেন এই পিৎজা ডোটা। তো রেডি করে দিয়ে 1 ঘন্টা মিশিয়ে রেখে দেবেন। 1 ঘন্টা পর তারপর আমি এটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ভিতর থেকে বাবলসগুলো যাতে বের হয়ে যায়। খুব ভালো করে যত ভালো মথে নেবেন তত ভালো পিৎজার রুটিটা ততটাই সফট হবে। এই তো এটাকে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু দুটো পিৎজা তৈরি করব। একটা পিৎজা দিয়ে হয় না আসলে, একটা পিৎজা খেয়ে আমার বাচ্চারা আরও খেতে চায়। তো সকালের নাস্তায় একটা খাওয়াবো আর টিফিনে আর একটা দিয়ে দিব, সাথে আমরাও খাবো। তাই দুটো পিৎজা তৈরি করে নিব চুলায়। তো দুভাগ করে নিয়েছি ময়দার ডোটা, পিৎজার ডোটা দুভাগ করে নিয়ে প্রথম ভাগটা আমি পুরোটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিভাবে পিৎজাটা সাজাবো, চুলায় দেব সেটা দেখিয়ে নিচ্ছি। তো এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়ে এরকম একটা বল তৈরি করে নেব। সেই বলটাকে আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ, মানে 1 চা চামচের 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর ফ্রাই প্যান সাধারণত লেগে যায় না, তেল ছাড়াই হয়, তারপরেও আমি 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। দিয়ে তারপর এখানে আমি পিৎজার ডোটা সেট করে নিচ্ছি এভাবে হাত দিয়ে। আমি কিন্তু রুটি বেলা বেলুন দিয়ে বেলে নিচ্ছি না বা রুটি তৈরি করে নিচ্ছি না, এভাবে হাত দিয়েই খুব সহজেই তৈরি করা যায় এবং খুব অল্প সময় লাগে এই পিৎজাটা বানাতে। তো সেট করে নেওয়ার পর একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচটা এই যে দেখুন সাইডে যে তেলটা আছে সেই তেলটা কাঁটা চামচে ডুবিয়ে ডুবিয়ে আমি ফুটো করে নিচ্ছি। এতে হবে কি, ফুটোগুলো বন্ধ হয়ে যাবে না এবং পিৎজাটা মাঝখান থেকে ফুলে উঠবে না। ফুটো করে নেওয়ার পর এখানে পিৎজা সস দিয়ে দিতে পারেন। পিৎজা সস যদি হাতের কাছে না থাকে টমেটো সস, টমেটো সস না থাকলে চিলি সসও আপনারা ব্যবহার করতে পারেন। সবচাইতে ভালো হয় পিৎজা সস দিলে অথবা টমেটো সস দিলে। হট টমেটো সস যেটা একটু ঝাল ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝাল টমেটো সসটা ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদের জন্য, বাচ্চারা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে নর্মাল যে টমেটো সসটা, আমি এখানে আমার হাতে বানানো টমেটো সসটা দিয়েছি। এটা খুব বেশি ঝাল না, বাচ্চাদের জন্য যথেষ্ট সুইটেবল টক মিষ্টি ঝালের একটা সস। আর এখানে আমার চিকেন রান্না করা ছিল, এভাবে আমি রান্না করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। একটু আলু, একটু সবজি, বরবটি আর চিকেন দিয়ে আমি এই রান্নাটা করে রেখেছিলাম।
এই রান্নাটা, চিকেনের এই রান্নাটা পিৎজার জন্য বা চিকেন বন তৈরি করার জন্য আমার recipe তে আছে, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন চিকেনের এই রান্নাটা। এর উপরে দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামের পরিটা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে পরিমাণটা। আর দিয়ে দিয়েছি চিজ। চিজটা দিয়ে তারপর আমি চুলাটা অন করব। অন করে দিয়ে ঢেকে দিব। এই যে একটা লং দিয়ে ফ্রাই প্যানের ঢাকনার মুখটা ঢেকে দিয়েছি। 20 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে জাল করলাম। পিৎজার যে উপরে চিজটা, সেই চিজটা পুরোপুরি গলে যাবে। গলে গেলেই বোঝা যাবে যে পিৎজাটা পুরোপুরি রেডি। 20 থেকে 25 মিনিট লাগবে লো আঁচে। এই তো অনেকটা সফট হয়েছে পিৎজাটা, খুবই সফট এবং খুবই সুস্বাদু। এই তো আমার প্রথম পিৎজাটা তৈরি হয়ে গেল। আর দ্বিতীয় পিৎজাটাও আমি তৈরি করে নিয়েছি। দ্বিতীয় পিৎজাটার চিজের পরিমাণ আর একটু বেশি দিয়েছি। দেখুন দ্বিতীয় পিৎজার লুকটা কেমন হয়েছে। এই যে এখানে চিজটাকে আমি একটু ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম না দিয়ে আমি যে সসটা, এখানে কিন্তু আমি পিৎজা সস বা টমেটো সস ব্যবহার করি, কি সবুজ সবুজ দেখতে পাচ্ছেন। এখানে আমি চিলি সস মানে কাঁচামরিচের গ্রিন চিলি সসটা দিয়েছি। কাঁচামরিচ একটু ধনে পাতা দিয়ে আমি একটা সস তৈরি করেছিলাম, সেটাই এখানে ব্যবহার করেছি আমাদের বড়দের জন্য এটা। আর মিষ্টি সসটা দিয়েছি আমি প্রথম পিৎজাটাতে। এই তো দুটো পিৎজা মুহূর্তের মধ্যে তৈরি হয়ে গেল সকাল সকাল। রাতে পিৎজা ডোটা বানিয়ে রেখেছি, আর সকালবেলা স্কুলে যাবার আগে খুব জলদি আধা ঘন্টার মধ্যেই পিৎজা দুটো রেডি। তো এই ছিল আমার আজকের pizza recipe. কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট ছোট কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার আসলে খুব ভালো লাগে, কাজে উৎসাহ পাই। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন তারা এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আর ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই ভিডিওটি দেখার সুযোগ পাবে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সবসময় ছোট ছোট সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই মন থেকে আন্তরিক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কোনো সুস্বাদু recipe নিয়ে হাজির হব ইনশাল্লাহ আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।